নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম নবম ও দশম শ্রেণীর ২০২৫ সালের সকল পাঠ্যপুস্তকগুলো একসাথে শিক্ষার্থীরা 2 সেকেন্ডের মধ্যে তাদের নিজ নিজ মোবাইলে কীভাবে ডাউনলোড করবে সে প্রক্রিয়াটি নিয়ে। তো তোমাদের এখানে সায়েন্স গ্রুপের, কমার্স গ্রুপের এবং আর্টস গ্রুপের সকল বই রয়েছে। তো সবগুলো বই একসাথে 2 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে কীভাবে ডাউনলোড করবে আজকের এই ভিডিওতে আমরা সেই প্রসেসটা দেখাবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের মোট বই রয়েছে এখানে 33টি, অর্থাৎ সায়েন্স গ্রুপ, কমার্স গ্রুপ এবং আর্টস গ্রুপ মিলে এখানে তোমাদের মোট রয়েছে বই 33টি। তো এই 33টি বই 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে কীভাবে ডাউনলোড করবে তোমাদের সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে সে প্রসেসটা দেখিয়ে দিই। তো শিক্ষার্থীরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখন আমাদের কাজটা হলো, এখন তোমরা বর্তমানে যে ভিডিওটি দেখতে পাচ্ছ ওই ভিডিওটির তোমরা এখানে মোর লেখা একটা অপশান দেখবে। তো মোর লেখা অপশানে ক্লিক করবে। তো মোর লেখা অপশানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে class 9-10 all book 2025 এবং class 8 all book 2025 এবং class 7 all book 2025 এবং class 6 all book 2025। তো এখন তোমরা যদি ক্লাস 6-এর সকল বই ডাউনলোড করতে চাও তাহলে তোমরা class 6 all book 2025 লেখা ওই লিঙ্কটিতে ক্লিক করবে। আর যদি ক্লাস 7-এর বই ডাউনলোড করতে চাও তাহলে এই লিঙ্কটাতে ক্লিক করবে, আর ক্লাস 8 এই লিঙ্কটা। তো আমরা এখন যেহেতু class 9-10 all book 2025 download করব, তো আমরা এখন ক্লিক করব উপরের লিঙ্কটাতে। তো আমাদের এখন কাজ হলো class 9-10 all book 2025 লেখা লিঙ্কটিতে ক্লিক করা। তো এই লিঙ্কটিতে ক্লিক করার পর 1 থেকে 2 সেকেন্ড লোড নিয়ে আমাদের সরাসরি নিয়ে আসবে এই স্ক্রিনে। তো আমার যেহেতু এই অ্যাপসটি আগে থেকে ইনস্টল করা আছে, তো আমার এই অ্যাপসটি আর ইনস্টল করা লাগবে না। তো তোমাদের এখানে ইনস্টল লেখা থাকবে, তো তোমাদের কাছে হলো ইনস্টল লেখা অপশানটিতে ক্লিক করা। তো ইনস্টল লেখা অপশানে ক্লিক করলেই তোমাদের এই অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরেই তোমরা 33টি বই একসাথে পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।